তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে তো বুঝেই গেছো যে আজকে কোথায় যাচ্ছি, তো কি নিয়ে ভিডিও, তো সেটা নিয়ে আর কিছু বলার নাই। তো সকলেই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে বেল প্রেস কল অপশন করবে, ভিডিওতে একটা লাইক করে দেবে। তো আজকে কিন্তু আমি প্রায় এখানে চলে আসছি। তো কিন্তু সামনে গেলে আমরা ওখানে চলে যাবো। তো এখানে কীভাবে আসবেন তো এখন দেখাই দেওয়া হবে আপনাদের। তো আমি কিন্তু সামনে চলে যাচ্ছি। তো এখানে করতে হবে সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে এবং ভিডিওতে কি করে লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে দেবে। তো আরও যদি এরকম ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো সাবস্ক্রাইব না করলে কিন্তু আমার ভিডিও করার আগ্রহই হারিয়ে ফেলি। তো তাই সকলেই বেশি বেশি সাবস্ক্রাইব করবে এবং ফলো করবে। তো আমরা কিন্তু চলে আসছি, তো আর একটু রয়েছে। তো এই যে সামনে যে বাগানটা দেখছো, এই যে ছোট গাছগুলো, তো সামনেই রয়েছে। তো দেখতে পাচ্ছ যে আমরা এখন চলে আসছি প্রায়। এই যে এখান থেকে কিন্তু শুরু আর কিছু দূর। তো কিন্তু চলে আসছি প্রায়, দেখতে পাচ্ছ। তো আর একটু আমরা এখন চলে যাব। এখন ওই যে ওই যে ওই জায়গায় থেকে কিন্তু এই যে এই জায়গায় থেকে কিন্তু শুরু হয়ে গেছে। তো এখন সামনের দিকে চলে যাচ্ছি। তো আমি কিন্তু এখন গাড়িতে রয়েছি, অটো গাড়িতে। তো এখন চলে আসছি। তো এই যে এখান থেকে কিন্তু শুরু। তো আমরা এখন একদম মানে ঘনবসতি চলে আসছি। তো তোমরা দেখতে পাচ্ছ। তো এই যে এখানে আর একটু সামনে, তো এটা হলো আমাদের যে সখীপুর যাওয়ার রাস্তা। তো এটা হলো কচুয়া বাজার। তো তারপরে হলো আমাদের গ্রাম আড়াইপাড়া। তো তোমরা যে উপরে এটা দেখলে, তো সকলেই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবে। তো যদি আরও কোনো ভিডিও লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে আমাদের কচুয়া বাজারের যে দৃশ্য, তো কচুয়া বাজারের কিন্তু সব কিছু তোমাদেরকে দেখাই দেওয়া হলো। তারও যদি কোনো সম্পর্কে লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং চ্যানেলটিকে ফলো করে দিবে। তো আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে।